সালামু আলাইকুম everyone, welcome to Azmir academy. আজকে আমরা যে পয়েন্ট নিয়ে আলোচনা করব এটা হচ্ছে নবম-দশম শ্রেণীর প্রথম অধ্যায়, অর্থাৎ বাস্তব সংখ্যা নিয়ে। এখন আমরা আলোচনা করব বাস্তব সংখ্যার যে এমসিকিউ গুলো আছে প্রথম অধ্যায়, যে পৌনঃপুনিকের। এখানে লেখা আছে, 1 নম্বরে লেখা আছে 0.45 সমান সমান কত? এখানে 4-এর উপর পৌনঃপুনিক আছে, 5-এর উপরও পৌনঃপুনিক আছে। আমরা জানি কি পৌনঃপুনিক, এই যে এখানে পৌনঃপুনিক মানে 9, পৌনঃপুনিকের মান হচ্ছে 9। এখন আমরা যদি 1 নম্বর ওটা সমাধান করি, পৌনঃপুনিকের মান হচ্ছে 9, তাহলে এখানে আমরা লিখতে পারি, আমরা সবসময় দশমিকের পরে সংখ্যা কয়টা আছে এটা গুনবো। এখানে দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, দুইটা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে। যে সংখ্যাগুলোর উপর পৌনঃপুনিক আছে ওই পৌনঃপুনিকের জন্য আমাদেরকে দুইটা 9 দিতে হবে। যতগুলো সংখ্যা থাকবে এবং যতগুলো সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে ওই দুইটা সংখ্যা ততগুলো 9 দিতে হবে। এখন 4 আর 5 দুইটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, তার মানে আমাদের দুইটা 9 দিতে হবে। আর উপরে টোটাল সংখ্যাটা লিখতে হবে। উপরে টোটাল সংখ্যা কত আছে? 4, 5। এখন আমরা এগুলাকে ভাগ দিব, কত দিয়ে ভাগ দেওয়া যায়? এগুলাকে যদি আমরা 9 দিয়ে ভাগ দিই, 9 দিয়ে ভাগ দিই তাহলে 9 11, নিচে হয় হবে আবার আমাদের কত? 11, মানে 9 11 99 আর 5 11 45। তাহলে আমাদের 5/11, এটা হচ্ছে আনসার। এখন যদি আমরা এটা সমাধান করি, 0.33 এর সাধারণ ভগ্নাংশ কত? টোটাল 3 3 দুটোর উপর পৌনঃপুনিক আছে। তাহলে আমরা জানি কি দশমিকের পরে যতগুলো সংখ্যা আছে তো এখানে 3 3 দুটোর উপর, তার মানে দুইটা আমাদেরকে 9 দিতে হবে। উপরে টোটাল সংখ্যাটা 33 যত আছে এভাবে লিখতে হবে। 3 নম্বর লেখা আছে 0.234 পৌনঃপুনিক এর সামান্য ভগ্নাংশ কত? প্রথমত আমাদেরকে দেখতে হবে পৌনঃপুনিক দশমিকের পরে কয়টা সংখ্যা আছে। এখানে দেখা যাচ্ছে দশমিকের পরে তিনটা সংখ্যা আছে, 2 3 4, তিনটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে। তিনটা সংখ্যার উপর পৌনঃপুনিক কিভাবে? এখানে 2 এর উপর পৌনঃপুনিক আছে, 4 এর উপরও পৌনঃপুনিক আছে, কিন্তু 3 এর উপর পৌনঃপুনিক নাই। মাঝখানে যদি পৌনঃপুনিক না থাকে, তারপরেও মাঝখানে যদি পৌনঃপুনিক না থাকে, আমাদেরকে মাঝখানে যে সংখ্যাটা আছে ওই সংখ্যার উপর পৌনঃপুনিক আছে এটা ধরে নিতে হবে। ওইটা ধরে আমাদেরকে অঙ্ক করতে হবে। তার মানে প্রথমত আমাদের সমান সমান চিহ্ন, তাহলে যেহেতু তিনটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে তাহলে আমাদেরকে তিনটা 9 দিতে হবে। উপরে টোটাল সংখ্যাটা লিখতে হবে। টোটাল সংখ্যাটা আছে 2 3 4। এখন এইটাকে যদি আমরা 9 দিয়ে ভাগ দিই, 9 যদি আমরা 999কে ভাগ দিই তাহলে আমরা পাই কত? 111। আর 9 দিয়ে যদি আমরা 234কে ভাগ দিই আমরা পাই কত? 26। তার মানে এটা হচ্ছে আমাদের আনসার। এখানে লেখা আছে 0.31 এর সাধারণ ভগ্নাংশ কত?
এখন দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, একটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে আর একটা সংখ্যার উপর পৌনঃপুনিক নাই। তার মানে আমাদেরকে পৌনঃপুনিক থাকলে প্রথমত পৌনঃপুনিকের জন্য আমাদেরকে 9 দিতে হয়, 9। কিন্তু এখানে 3-এর উপর পৌনঃপুনিক নাই, তাহলে যে দশমিকের পরে যে সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে না ওই সংখ্যার পরিবর্তে আমাদেরকে দিতে হবে এখানে 0 দিতে হবে। উপরে লিখতে হবে, আমরা এখানে উপরে টোটাল সংখ্যাটা লিখছি, এখানে উপরে টোটাল সংখ্যাটা লিখবো 31 যেভাবে সেভাবে লিখবো। কিন্তু এখানে পৌনঃপুনিক ছাড়া এই তিনটার মধ্যে কোনো সংখ্যা ছিল না, কিন্তু এখানে পৌনঃপুনিক ছাড়া একটা সংখ্যা আছে। সাধারণ ভগ্নাংশের ক্ষেত্রে যদি পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা থাকে, আমরা ওই সংখ্যার পরিবর্তে আমরা ওই সংখ্যাটা মাইনাস করব, টোটাল সংখ্যা থেকে ওই সংখ্যাটা কি করব, মাইনাস করব। পৌনঃপুনিকটাই 3 এটা মাইনাস যাবে, তাহলে নিচে 90 যেভাবে আছে ওইভাবে, আর 31 থেকে 3 গেলে আর থাকে কত, 28। এখন এটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই, 90কে 2 দিয়ে ভাগ দিলে আমাদের হবে কত, নিচে হবে আমাদের 45, আর উপরে হবে আমাদের কত, 28কে যদি 2 দিয়ে ভাগ দিই আমাদের হবে 14। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। 0.012, এখানে 2 এর উপর আছে পৌনঃপুনিক আছে, এর সাধারণ ভগ্নাংশ কত? তাহলে আমরা দশমিকের পরে এখানে সংখ্যা আছে কয়টা, এখানে দশমিকের পরে তিনটা সংখ্যা আছে, শুধু একটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, অর্থাৎ 2 এর উপর পৌনঃপুনিক আছে, এই জন্য আমাদেরকে নিচে তিনটা আর শুধু একটা 9 দিতে হবে, আর যেহেতু দুইটা সংখ্যার উপর পৌনঃপুনিক নাই দুইটা 0 দিতে হবে। এখন উপরে লিখতে হবে আমাদের টোটাল সংখ্যাটা, উপরে টোটাল 0 বাদে যে সংখ্যাগুলো আছে ওইগুলো লিখতে হবে। 0 আছে বাদে আছে আমাদের কত, 1 আর 2। এখন মাইনাস দিতে হবে যে সংখ্যাটার উপর পৌনঃপুনিক নাই, এখানে পৌনঃপুনিক নাই কোন সংখ্যার উপর, একের উপর, তাহলে -1। এখন সমান সমান দিতে হবে 900 যেভাবে আছে ওইভাবে লিখবো, তাহলে 12 থেকে 1 গেলে আর হচ্ছে 11। এটা হচ্ছে আমাদের আনসার।